সেই যে কাজ আছে তোমার, এই গরুর মতো করে পান খাওয়া ছাড়া কোনো কাজ নেই মনে হয়।
বাদ দে, তুই যদি খাচ্ছিস একটা দি
ধুর, তোমার সব বাদ দাও, পান টান আমি খাইনি।
একটা কথা শোন,
বলো।
তুই যা বুঝিস সেইটা কর। তোর নেটওয়ার্কে টাওয়ার পেয়েছে আজকে?
হ্যাঁ, এবারে সে আসল কথা এসো, আমি তোমার সারায় পাড়া খুঁজে বেড়াচ্ছি, কোনো জায়গায় পালাম না। আমি এমনি যাচ্ছি, দেখি তুমি দোকানে বসে রয়েছাও, তাই এসে বসলাম আর কি। এখন চাচা তো ঘটনা তো একটা ঘটে গেছে,
আবার ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটে গেছে।
কি ঘটেছে সেইটা কর।
ওই যে গুলাম মাওলা রনি আছে না,
গোলাম মাওলা নানি
কালার সাথে কথা বলে শান্তি আছে। গুলাম মাওলা রনি,
খালা এস কন্তে
ধুর তোমার কি আর কব তোমার, গুলাম মাওলা রনি।
গোলাম মাওলা নানি। আচ্ছা কও, ওর নানি কি করেছে? মরে গেছে?
হ্যাঁ, সেই গুলাম মাওলার নানি।
গোলাম মাওলা রানী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ভালোই শুনেছ এবারে। গুলাম মাওলা রনি, আর ও তো খুব খেপা খেপেছে,
খুব কেঁপেছে।
খুব খেপেছে।
কি নিয়ে কেঁপেছে?
হ্যাঁ, সে বিশাল খেপেছে।
কি নিয়ে খেপেছে?
এই তো ভালোই বুঝতে পারছো।
হ্যাঁ,
আর ওই যে ওই শাহরিয়ার কবির আছে না, ওর সাথে ওই এনায়েতুল্লাহ আব্বাসের একটা টকশো বসিল খোলে।
হুম, শাহরিয়ার কবির মানে ওই যে মানসিক হয় যে মুরগি কবির ওইটা।
হ্যাঁ মুরগি, আমি তো কইতে পারছি না।
আচ্ছা,
এখন ওর সাথে ওই ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের একটা টকশো বসিল। এখন ওই শাহরিয়ার কবির তার কাছে আবার হেরে গেছে,
ওর কাছে হেরিয়ে গেছে।
টকশোতে হেরে গেছে। এখন ওই গুলাম মাওলা রনি শাহরিয়ার কবিরের পক্ষে নিয়েছে।
বাহ ভালো। গুলাম মাওলা রানী, গুলাম মাওলা রনি মানে ওই যে রনি আগে সংসদ সদস্য ছিল ওইটা।
এই সংসদ সদস্য ছিল, এখন বিএনপি ছিল, কখন যে কি করে।
এই খোলে আবার ধানের শীষ নিয়ে ধান কেটে বেড়াইলো কদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এখন গুলাম মাওলা রনি ওই আব্বাসির বিপক্ষে, শাহরিয়ার কবিরের পক্ষে থেকে এখন সে জানা তাই করছে আব্বাসির হুজুরের।
আব্বাসি হুজুর মানে জৈনপুরীর পীর সাহেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে এনায়েতুল্লাহ আব্বাসি।
ও, আমি তো মনে করি আমাদের পশ্চিম মাঠে যে ওই যে বাড়ি করে রয়েছে ওই আব্বাসি। তাহলে জৈনপুরীর পীর সাহেব ওর বাজে কথা বলেছে?
হ্যাঁ, বাজে কথা কার কয়, কলাম কি সেইদের, ওই যে গুলাম মাওলা রনি।
কি দা বলেছে? গুলাম মাওলা রানী, তুই তাহলে সেই ধরে এই কথা বলছিস?
হ্যাঁ, তুমি বুঝতে পারছো না এতক্ষণ ধরে
ওই গুলাম মাওলা রানী বাজে কথা বলেছে জৈনপুরীর পীর সাহেবের?
বাজে কথা কার কয়। পীর সাহেব এত উল্টো পাল্টা কথা বলে
মানে তাহলে তো হুজুরগেরই কইয়েছে।
হুজুরকে কয়া মানে
হুজুরগের বাজে কথা কবে কেন? ওর আমি ওর আমি ওর আমি ফোন ধরাচ্ছি।
ফোন ধরার জন্য কাছে ফোন ধরো, ফোন কোনে তো আমি কি করবো, ফোন আনিলে তো দেখো কোন আছে।
সে ফোন কই কনে কই আনিলাম।
পাইছি।
পাইছো? ধরো ফোন ধরাও দিন দেখি।
আচ্ছা, এটা কার নাম্বার? ফখরুল ইসলাম আলমগীর।
হ্যাঁ, ওর নাম্বার প্রথমে ভালো তো।
আচ্ছা, এটা হইলো আমানুল্লাহ আমান।
হ্যাঁ
আচ্ছা, এটা হইলো রুহুল কবির রিজভী নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গয়েশ্বর চন্দ্র ঘোষ,
গয়েশ্বর চন্দ্র রায়।
রায় রায় রায়।
হুম,
আচ্ছা, মির্জা আব্বাস, এ পাইছি পাইছি। সব এই বিএনপির নেতাদের নাম এক লাইনই, বুঝেছিস?
সব সিরিয়াল না? হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে।
এই জন্যই গোলাম মাওলা রনি ও তো আর বিএনপির খেতা ছিঁড়ে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, সে কথা আর কইয়ে না। দাও দিন ওর কাছে ফোন দাও।
কথা কয়। এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ গোলাম মাওলা নানি, হ্যাঁ আমি তোমাকে ফোন দিয়েছি। হ্যাঁ, এই তুমি নাকি আজে বাজে কথা বলি বেড়াচ্ছ। ওরে সুমন্দির ছেলে, তুমি নৌকা নিয়েতে কিছু করতে পারলে না, আবার কদিন ধান কেটলে, আবার এখন হুজুর্গের কাঠি বাঁচতাও কি দেখে? তুমি কাঠি মারার জায়গা খুঁজে পাও না না? এই শাহরিয়ার কবির কি তোর দুলে ভাই হয়? তোমার দুলে ভাই হয় তোমার? এই শাহরিয়ার কবিরের সাথে আব্বাসী হুজুরের টকশো হয়েছে। এই আব্বাসী হুজুর যে শাহরিয়ার কবিরের সাথে টকশোই গেছে, এইটা তো মনে করো ওর ভাগ্যের ব্যাপার যে ওর জীবনে একটা ভালো মানুষের সাথে টকশো করার সুযোগ পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি তুমি এই সাথে তুমি ইউটিউবই মারাচ্ছাও যে খুব ইজ্জত গেছে। শাহরিয়ার কবির বাংলাদেশের প্রখ্যাত পাঁচজন কবি, হ্যাঁ কবি না তোমার কবিতা, হুম একেবারে লিখে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলাইছে। ও একেবারে কবি নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র, বিদ্যাসাগর হয়ে গেছে। কি সাগর?
বিদ্যাসাগর।
বিদ্যাসাগর হয়ে গেছে। পাকামো করার জায়গা খুঁজে পাও না। এই আব্বাসী হুজুরের ব্যাপারে তুই আজে বাজে কথা বলার কনকের কিটা আমার সেইটে কয়া। আমি একটা কথা বলে দিচ্ছি শোন, পাকামো করবা, পাকামো জায়গায় বসে করবা, যে কোনো জায়গায় করবা না। তুমি পাকামো করছাও হুজুরগের পিছনে লেগে না। এই তুই যে আরবি কুরআন হাদিস জানিস, তুই কয়দিন আগে একটা দোয়া করলি রব্বানা জলাবনা আংফুসানা, তুই যে পড়লি, কি পড়লি? তুই যে পড়লি ও তো শয়তানেও তো এরম করে অত খারাপ করে পড়ে না রে। হ্যাঁ, তুমি আবার মাঝখানে খুব ওই সাইদি প্রিয় হইলে বুঝেছিস, কয়দিন খুব সাইদির পক্ষে কইয়ে সাইদির ভক্তদের কাছে টেনে নিয়ে তো তুমি ধানের শীষ নিয়ে নির্বাচন করে পাকামো টের পাইছাও। এত সহজ না, বাংলাদেশের জনগণ বোঝে। এই তোর মাঝখানে শুনলাম তোর একটা লকব দিয়েছে, ভালো একটা টাইটেল দিয়েছে, জুইতীয় বুদ্ধিজীবী, জুইতীয় বুদ্ধিজীবী।
হ্যাঁ, জুতো বুঝতে পেরেছি,
হ্যাঁ, আরে এটা শোনার পরে তুই তো মনে কর যে তোর উচিত ছিল বাংলাদেশতে নিখোঁজ হয়ে যাওয়া। হ্যাঁ, কেরম এরম একটা টাইটেল, সি সি সি, জুইতীয় বুদ্ধিজীবী।
তা তো বুঝতে
হ্যাঁ, আলেম উলামা, ইসলাম, কুরআন, হাদিস, আল্লাহ, রসুল এসব বিষয়ে কথা বলতে গেলে ভেবে চিন্তে করা, ঠিক আছে? বাংলাদেশের আলেম উলামারা হইল আল্লাহ রাসুলের ওয়ারেস, তারা দিন ইসলাম বিকশিত করার জন্য কাজ করে যাচ্ছে। হ্যাঁ, যারা আজকে বাংলাদেশে না থাকলে বাংলাদেশ আজাব গজবে ভরি যেত, অশ্লীলতায় ভরি যেত। আর তুমি বসে ওখানে ঢাকায় বসে বসে পাকামো মারার জায়গা খুঁজে পাও না। তুমি তুমি আব্বাসী হুজুরের বিরুদ্ধে কথা বলো, হুজুরের বিরুদ্ধে কথা বলো, পাইছাও নাকি তুমি? আর তুমি শাহরিয়ার কবির যে সারা জীবন নাস্তিক, যে বলে জয় বাংলা জয় বঙ্গবন্ধুর মাঝখানে আল্লাহ সর্ব সর্বশক্তিমান, এইটা নাকি থাকার কথা ছিল না। এই ওর মতো নাস্তিক যে আমলিকির পোস্টার নিয়ে পর্যন্ত বিতর্ক করেছে, এই ওর কি দাঁড়া পান্ডা খেয়ে নি, হ্যাঁ ওর কি মানুষের মধ্যে পড়ে? হ্যাঁ, তুমি পাকামো করো, তুমি পাকামো করার জায়গা খুঁজে পাও না তুমি। আর একটা দিন যদি স্ট্যাটাস দিছাও তাহলে কলাম হইবে না। হ্যাঁ আচ্ছা হইবে না তাহলে ওকে।
হইবে না।
কত বড় বিয়াদব, দাঁড়া চুনটা খেয়ে নি। কত বড় বিয়াদব। এই দু কাপ কপি দে, বানাই তুললি নাকি? এনে
ও কি ফুদে চাও কেন?
এই গরম না, গরম ফুদে খাইছাই না।
যে কবি ফুদে খাতায় তোমার সেই কবি খাইতে হয় কিটা?
তুই আমার কপি খাওয়া শিখাচ্ছিস? এ কপি আমি জন্ম দিছি, ঠিক আছে?
কপি তুমি জন্ম দিয়ে যাও, এই জন্যই ফুদে খাচ্ছাও।
জন্ম দিছি আমি কপি, তুমি আমার থেকে বেশি বোঝো তুমি।
আমি কবি খাচ্ছি দেখো।
হয়েছে হয়েছে।